তোমার বাবার তিল তিল করা টাকা বেচারা কেউ ষোলো বছর বিদেশ কেউ আঠারো বছর বিদেশ রক্তটা পানি করে পয়সা রোজগার করে কি পরিমাণ ঘাম শরীরটা দিয়া ঝরে আরব দেশে মরুভূমিতে আহা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করে প্রবাসী কি পরিমাণ ঘাম জরে এক এক প্রবাসী প্রতিটা টাকার মধ্যে প্রতিটা দিন আর মধ্যে প্রতিটা রিয়ালের মধ্যে ঘামে ভিজা ঘামে ভিজা এত ঘাম এত কষ্ট করে যে মানুষটা স্ত্রীর আদর পায় না ছেলে মেয়েদের আদর পায় না আঠারো বছর ষোলো বছর চোদ্দ বছর যার একটা ছোট বাচ্চা আছে মনে করো মেয়ে আছে ছেলে আছে ছোট সে দেশে বাবা বিদেশে কি পরিমাণ বাচ্চাটা বাফকে দেখতে মন আমি তো ওই আমার সাথীদেরকে জিজ্ঞাসা করেন আমার গাড়িতে রাতের যদি তিনটা বাজেও আমি যাই আড়াইটা তিনটা আমার ছোট মেয়ে তিন বছর বয়স কোন সময় দিনও ঘুমায় না আমি যতক্ষণ না যাই ওই ঘুমায় না একটা দৌড় দিয়া দরজা সেই খোলে কলিং বেল টিপ দিলেই সে বোঝে আব্বু আসছে তার মার সাথে সে আইসা দর গেটের সামনে দরজা খোলে যখন হাসে আমার কাছে মনে হয় গোটা পৃথিবী হাসে এমন আদর যেই বেচারা বছরের পর বছর কোরবানি করে দিছে সন্তানদের জন্য একটু মুখে হাসি ফুটাবে স্ত্রীর জন্য তো সেই বাবার সন্তান হয়ে তুমি এইভাবে জীবন শেষ করে দিলা এটা ইনসাফ হলো ভাইয়া বলো বাবা বলো প্রিয় বন্ধু আমার বাপ আমার সন্তান আমার ছেলে আমার কিশোর নওজওয়ান আমি এক ফেরিওয়ালার মতো চিৎকার করে বললাম যে নিজেকে নষ্ট করে দিও না ভাই আখলাক বড় সম্পদ চরিত্র বড় সম্পদ নারীর আসক্তি জিনাবে বিচারের দৃশ্য উলঙ্গ দৃশ্য নারীর লোভ বিশ্বাস করো তোমার দুনিয়াও শেষ করে দিবে আখেরা তো শেষ করে দিবে আল্লাহনবী বলছে ফত্তা খুদ্ দুনিয়া ওত্তাকুন্ন আল্লাহ নবী বলছে উন্মৎ দুনিয়ার ধোকা থেকে বেঁচে থাকো নারীর ধোকা থেকে বেঁচে থাকো বেপর্দা নারী হারাম নারী যে নারীকে দেখার তোমার অনুমতি নাই ওর হাসি মূলত হাসি না আগুন রূপ যৌবন মূলত যৌবন না ওইটা জাহান্ন কয়লা আগুনের কয়লা তাই তোমারে বরবাদ করে দিবে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাহ বলছে যুবক যদি কষ্টই হয় যদি কষ্ট হয় যৌবন ধরে রাখতে

কি মজাদার শব্দ নবীজি নিজে বলছে যুবককে আলাদা বলছে হ্যাঁ যুব সমাজ মানে যার বিবাহের সামর্থ্য হয়েছে এক নম্বর আর্থিক সামর্থ্য দুই নাম্বার শারীরিক সামর্থ্য তো তুমি বিবাহ করো ফাইনাহু আগত বাসার বিবাহ তোমার চোখ নিচের দিকে হেফাজত করবে বা আহসান উলিল ফার্জ লজ্জাস্তানকে পবিত্র রাখবে গুণার থেকে অমানিলাম ইয়েস তাত আর যদি কেউ এই মুহূর্তেই পারতেসো না পরিবেশ পারিপার্শ্বিকতা সব মিলাইয়া বিবাহের সময় এখনো হয় নাই কিন্তু নিজের যৌন চাহিদা আছে নিজের ভিতরের কামনা বাসনা আছে এটা তো বন্ধ করে দেওয়া যাবে না এমন কোনো ট্যাবলেট দিয়া বেলে যে তার যেন আর কোনো শারীরিক কোনো যৌন চাহিদাই যেন না থাকে এমন ইঞ্জেকশন দিয়ে দেন না তাহলে তো মুশকিল এটা বিপদ এটা তো আল্লাহ প্রদত্ত আল্লাহ প্রদত্ত অতএব আল্লাহ নবী বলছেন তাক তাক ওদিকে তাকাই না ভাই এত মানুষ সবাই ঘুষান সম্ভব না কিছু পাগল ছাগল ফালতু এগুলো থাকবে এটা এত তান টোহাইয়া লাভ যে জেদ্দুর শুনছে চেদ্দুর আমি এত সংখ্যার চিন্তাও করি না এন মানুষ হয়েছে দশ কোটি হ্যাঁ আল্লাহ কইল আমি নিলাম না কথা বুঝছেন না মানুষ হয়েছে একের পঞ্চাশ লাখ আর কি সব আমার আলগী দিয়া মনে করেন চার রাস্তার মাথা নিয়ে उतাই দিয়ে আল্লাহ বলছে আমি আনিস তোমারে নিলাম না খালি তো লাভ হইল কি জন্য এটা কোনো বিষয় না তো আল্লাহ নবী বলেন ফা আলাইহি بالصوم তাহলে তুমি রোজা রাখো ইন্নাহু লাহু মিজাউন এবং এটার মধ্যেই তোমার জন্য প্রতিষেধক রয়েছে সবর করো রোজা তোমাকে সবর করতে শিখাবে রোজা তোমার চরিত্রকে পবিত্র রাখতে শুরু করেছে। শেখাবে এটা রসুল্লাহ সাহাশালামের নবমী প্রেসক্রিপশন এটা নবীজির প্রেসক্রিপশন নবীজির ঔষধ তো আমার বলার উদ্দেশ্যে এই আয়াত আমি এই জন্য করছি যে আলহামদুলিল্লাহ নিজেকে চরিত্র গঠন তোমরা যারা কিশোর নজয়ান যুবক তোমরা যারা এখনো অবিবাহিত তোমাদের কাছে বন্ধু অনুরোধ চরিত্রের হেফাজতের নিয়তে অভ্যস্ত বানাবার নিয়তে নিজের আখলাকের পবিত্রতার নিয়তে মাহে রমজান সামনে মাহে রমজান সামনে এবারের রমজানে টার্গেট নও তিরিশ দিনের রোজার মাধ্যমে দিল থেকে আল্লাহর কাছে এইভাবে তিরিশটা দিন হাতে গুনে তুমি আল্লাহর সাথেও আদাবদ্ধ হও যে আল্লাহ তিরিশ দিন আমি রোজা রাখব এবং যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা অশ্লীলতা বেহায়াপনা নতকী নাচ গান উলঙ্গ ছবি দেখা নারীকে নিয়ে চিন্তা ভাবনা মেয়েকে নিয়ে অস্থির চিন্তা ভাবনা অবৈধ কোনো প্রেম সম্পর্ক হারাম কোনো রিলেশন রিলেশান সব ত্যাগ করে বন্ধু তিরিশটা দিন মনোযোগ দিয়া রোজা রাখো তার পড়ো ইফতার করো সাহারি করো তেসবি পড়ো তেলাওয়াত করো কোন আলেমে দিনের সাথে উঠা বসা করো ইমাম সাহেবের সাথে সম্পর্ক করো ইনশা আল্লাহ দেখবা আল্লাহ চাহে তো তিরিশ দিনের মাথায় আল্লাহ বলেন আমি আল্লাহ ওয়াদা দিলাম মোমেন তোকে মুত্তাকি বানিয়ে দেব কে আমাকে বানাইলেন কোথেকে আসলাম কেন আসলাম যিনি আমাকে বানাইলেন সেই মহান মালিক আমার তিনি কি জন্য বানাইলেন আমি যা করছি এটাই কি তিনি চাচ্ছেন কিনা আর তিনি যা চাচ্ছেন আমি তা করছি কিনা প্রতিনিয়ত যে মানুষগুলো কবরে যায় মৃত্যুবরণ করে কেউ নিজের ইচ্ছায় মরে না মরতে চায়ও না কিন্তু এক অদৃশ্য মালিক তাদেরকে নিয়ে যাচ্ছেন কেন নিয়ে যাচ্ছেন কোথায় নিয়ে যাচ্ছেন শেষ পর্যন্ত এর পরিণতি কি আমাদের গন্তব্য কোথায় মঞ্জিল কোথায় এই বিষয়গুলো নিয়ে ভাবা ফিকির করা এটা অনেক বড় নেয়া আর শুধু দুনিয়া খাইলাম ঘুমাইলাম পেশাব পায়খানা করলাম যৌন চাহিদা পূরণ করলাম লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম যা মন চায় তাই করলাম প্রিয় ভাই এটা কাফের মুসৃদদের স্বভাব কোরআনুল করিম স্পষ্ট আছে আল্লাহ তালা বলেন কাফেরদের কথা হলো মা হিয়া ইল্লাহ হায়াত দুনিয়া জীবন বলতে আর কিছুই নয় শুধুই দুনিয়া এটাই জীবন না মৌতুয়া না হাইয়া মরছি বাঁচতেছি কেউ মরে কেউ বাঁচে এই জীবন হাইয়া পইরা দুনিয়া ভোগ বিলাসিতার দুনিয়া চাওয়া পাওয়া প্রাপ্তি অপ্রাপ্তি সবটাই দুনিয়া এ আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলেন এটা কাফেরদের কথা হিয়া ইল্লা তুমার দুনিয়া তাহলে বেইমান নাফরমান কাফের কথা এটা যে জীবন মানে শুধুই দুনিয়া আর কোরআনুল করিমে আল্লাহ বলছেন জীবন মানে কোনটা এটা তো কাফের না বলে যে জীবন মানে কি দুনিয়া আর আল্লাহ বলেন জীবন মানে কি ইন্না কিম আল্লাহ স্পষ্ট বলছেন বান্দা শোনো নিশ্চয়ই আখেরাতই হচ্ছে জীবন লাহি আল হায়াবান আখ্যাতি হচ্ছে জীবন পমাহাদিহিল হায়াত উৎ দুনিয়া ইল্লাহ বুমা লাই আল্লাহ তালা বলেন এটা আর একটু নাম আইলে ভালো আছে পাপারেটর বাইরে একটু নামাই দেনছে দেন সে সমান একটু উঁচা মাল দেন হ্যাঁ ছেড়ে দেন আল্লাহ তালা বলেন দুনিয়ার জীবন বান্দা আর কিছুই নয় শুধুই তামা আসা শুধুই তামাশা শুধুই খেলাধুলা তাহলে আল্লাহ বলছে জীবন কোথায় জীবন কোথায় বলে আর বেইমানের কথা হলো জীবন কি খালাস অতএব ইমানদার এবং বেইমানের মধ্যে নিজেকে বুঝে নেওয়া উচিত নিজের পরিচয় নিজেই খালাস করে নেওয়া উচিত আসলে আমি ইমানদারদের অন্তর্ভুক্ত না বেঈমানের অন্তর্ভুক্ত আমার মানসিকতা দেখলে চলাফেরা দেখলে বুঝাই যায় কে ইমানের পথে আছে আর কে কুফুরের রাস্তায় আছে এটা আন্দাজ করা যায় এটা বুঝাই যায় যার যখন যা মন চায় তাই করা আমার যা মন চায় চুল জামা শার্ট প্যান্ট হাঁটা চলা কথাবার্তা রুচি আচার আচরণ খাবার দাবার লেনদেন আয় রোজগারে কোনো হালাল হারামের পার্থক্য নেই নিজের মারেও দেখে পরের বোনকেও দেখে আপন বোনের দিকেও তাকায় রাস্তার নারীর দিকেও তাকায় তার মানে হালাল হারাম বলতে কিছু নেই ন্যায্য বেচা টাকাও নে সুদের টাকাও নেই অর্থাৎ হালাল হারাম জায়েজ না জাহেজের আল্লাহ রসুলের বিধিবিধানের কোনো পরোয়া যে করে না মনের ইচ্ছামতো যে চলে এর উদাহরণ আল্লাহ কোরআনে পান দুইটা আয়াতে ওই দেখ মানে কিছু বেআ থাকবেই এই যে একজন মানে কিছু ছেলে থাকবেই বেআদব শেষ পর্যন্ত গাদ্দার যে হুজুর আমি নিষেধ করলে গেছে আমি শুনবো না আমি কোনো সময়ই কারো কথা শুনি না আজকে হঠাৎ আমার কথা শুই না আমি এই বেদ করব কেন এখন কেমন লাগলো তুমি যে লজ্জা পাইলা বলো বাবা আমি কি সুন্দর করে বলছিলাম কিনা বলেন প্রথম আমি অনেকেই নামাই ফেলছে নামাইছে না তা তুমি শুনলা না কেন এখন তো সবাই দেখলো তোমার এজন্য এইটা একটা মানসিকতা আমার মনে যা চাই এনে কারো নিষেধ মানব আমি এমন মানুষ না তো আল্লাহ বলেন সুরা আরাফের মধ্যে আসে শৈতান তার পিছিয়ে লাগছে আছে। যে এই দুনিয়াটাকেই স্থায়ী মনে করে নিছে আল্লাহ এবং যে মনের ইচ্ছা মতো মনের চাহিদা অনুসরণ করে তার মনে যা চায় তাই তিনটা জিনিস শয়তান যার পিছে লাগছে দুনিয়াটাকেই যে স্থায়ী মনে করে নিছে মনের ইচ্ছা মতো যে চলছে প্রিয় সবাইকে বলি আমাকেও বলি আপনাদেরকেও বলি আল্লাহর হাফেজ বসাই হাফেজ গড়ার কারিগর তো আল্লাহ তালা বলেন এই আখলাক যাদের কাল কোরআন শরীফের আয়াত আল্লাহ বলেন এই লোকের উদাহরণ হল কুত্তার মত কুত্তার মতো কুত্তার মত কুত্তার মতো কুত্তার মত বর্ত কি আল্লাহ বলছেন এ নিজের পরিচয় মিলায় নো নিজের জিন্দিগি মিলায় নাও সারা দিনে এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় নাই আর নিজের মনে যা চাইছে তাই করলা খালাস নিজের পরিচয় হিসাব করে নিলে ভালো আল্লাহ তালা পরিচয় দিছে কাল তার উদাহরণ কুত্তার মতো ইং তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস আল্লা বলেন কুত্তার স্বভাব দৌড়ানি দিল জিব্বালম্বা করে হাঁফায় ছায়রা দিল জিব্বালম্বা করে হাঁফায় কুত্তা দাঁড়াইয়া থাকলো জিব্বালম্বা করে শ্বাস এরকম করে আর দৌড়ানি দিল জিব্বালম্বা করে শ্বাস অর্থ হইল পাইল জিব্বালম্বা করে না পাইলেও জিব্বালম্বা করে জিব্বালম্বা করে এই জন্য দোস্ত আল্লাহ তালায় স্পষ্ট পরিচয় এরপরে যদি কারো লজ্জা না হয় তো তারে আর কি করব এরপরে যদি কারো বিবেক না থাকে যা আরে যা বেড়া আমার কুত্তা কক সুগর কক আমার বেড়ি আমি সামু আমি মোবাইলে সামু চাই আমার কীটাক মানুষ কক না গরু নালে সাগর আমি নারী দেখবই আমি ছবি দেখবই আমি অশ্লীল দৃশ্য দেখবই আমি সে দেব না আরও যদি আমার যদি কুত্তার তুলু নিচে নামায় দে দেউ আমি নিলাম না আমার গায়ে লাগাইলাম না আমি আমার মতো চলবই তো ঠিক আছে ভাইয়া ঠিক আছে দাস তাহলেই হিমবি মুসাইতে আল্লা বলছে নবী আপনি কারো উপরে বল প্রয়োগকারী না যে তারে যাইতা দইরা নহলে তোর কল্লা হালাই দেবু তুই যদি নামাজ না পারস এমন এমন জিম্মাদার আপনি না কথা বুঝেন নাই সর্বোচ্চ বলা সর্বোচ্চ পৌঁছিয়ে দেওয়া ইন উরিদু ইল্লাল ইসলাহা মাসতাতাতু আল্লাহ বলছে নবীরা বলতেন হে আমার জাতি তোমাদের সংশোধন চাই আমার সাধ্যে যে টুকু আছে টুকু দি মাসতাতাতু অর্থাৎ আমার সাধ্য মতো আমি যে দূর পারছি এত দূর আমি যে দূর বলার সুযোগ পাইছি এত দূর যে দূর চেষ্টা করছি বুঝাইতে এত দূর এরপরে আর কিছু করার নাই তুমি যদি নিজেই নিজেকে বরবাদ করে দাও ঠিক আছে ঠিক আছে ভাইয়া চলো অসুবিধা কি কারো দিনই থামে না কারো রাতি আটকায় না কেউ কারো জন্য দুনিয়ায় থামে না আমার মৃত্যু তোমার লেগে আটকাইবে না তোমার মৃত্যু আমার জন্য আটকাবে না কারো জন্য আটকাবে না প্রত্যেকেই একদিন আপন গন্তব্যে আপন কবরে ফিরেই যাবে আর কেউ না মরল আমি মরে যাব আমি না মরলু তুমি মরে দে মানে কেউ কারোর জন্য আটকাবে না এই জন্য দোস্ত এটা কোরান থেকে বললাম আল্লাহ তালা বলছেন আর এই তা মনিত্তা খদা ইলাহাহু হাওয়াহু অফ অন্ত তকুন আলাইহি ওয়াকিলা অন্তঃসাবু অন্য অক্সরাহু ইস্মা উ না উয়াকিলুন ইনহুম ইল্লা কাল আন আমি বল্হুম অবল্লু সবিলা অর্থ হইলো সঙ্ক্ষেপে বলতেছি

আল্লাহ বলেন বরং সে জানোয়ারের চাইতেও বেশি পথ খারাপ কেন এক কুকুরও বুঝে এই লাঠিটা যে উঠাইছে ওটা দিয়ে আমারে মারবে তাই জন্য কুকুর বাইিয়া যায় তাহলে কুকুরেরও একদর আকল আছে যে আমারে এই লাঠির থেকে বাঁচা উচিত কিন্তু এই জানোয়ারে এই জন্তু বুঝে না যে এই গুণা আমারে জাহান্নামের নামের আগুনে জ্বালাইয়ে ফেলবে এটাও যে বুঝে না এতটুকু আকলও যার কাজ করে না জন আল্লাহ বলছে বরং সে জানোয়ারের চাইতেও বেশি পথ হারা বালহুম আল্লু